আল্লাহর নবী বলেন, এই কালেমাটা যদি কেউ প্রতিদিন একশো বার পড়েন, আমার ছেলে হয় না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার মেয়ে হয় না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার ছেলের চাকরি হয় না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার মেয়েটার বিয়ে হয় না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার ব্যবসা যেন ধস না নামে এজন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার মেয়েটি যেন তার শ্বশুর বাড়িতে কষ্টে না থাকে এজন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার যেন জীবনে এক ওয়াক্ত জামাত ছুটে না যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, রমজানে যেন আমার রোজা ছুটে না যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার যেন কোনো বছর হজ ছুটে না যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার যেন উমরা ছুটে না যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার যেন গুনাহ হয়ে না যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কোনো ইবাদত করার ক্ষমতা আমার নেই আল্লাহ তাআলার সাহায্য ছাড়া, কোনো গুনাহ ছেড়ে দেওয়ার ক্ষমতা আমার নেই আল্লাহ তাআলার সাহায্য ছাড়া।